গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর অনেক দিন পরে মানে কি বলবো, মানে এমনি ভিডিও দিচ্ছি, রান্নার ভিডিও বা হাতের কাজের ভিডিও, কিন্তু তোমার সঙ্গে সেভাবে কথা বলা হয়নি। তো ভাবলাম যে না, অনেকদিন হয়ে গেছে, একটু বদনটা দেখাই তোমাদেরকে। তো সেই জন্য আজ ব্লগটা স্টার্ট করছি। আর আছি, ভালোই আছি এমনি। গরম, এখানেও গরম ভালোই আছে মোটামুটি। মানে দুপুর বেলার দিকে এত রোদের তাপ হয়, আর ওখানেও তো তাই, ওয়েস্ট বেঙ্গলেও তাই। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করছি। আর এমনি চারদিকে দেশের যা অবস্থা, এই যুদ্ধ মুদ্ধ হবে না কি হবে, মানে কি বলতো, এই এসব যুদ্ধ ফুদ্ধ শুনলেই না মানে ভালো লাগে না, কীরকম একটা হয়। যখন ছোটো ছিলাম, ওই সেই যখন লাদেন ছিল না, তখন ওই যে যেরকম, তখন অনেক ছোটো, ওই তিন চার বছর বয়স এরকম হবে, তো তখন ওরকম যুদ্ধ যে হতো সেটা শুনে একটা কীরকম লাগতো আর কি। তো সেই রকম আমার একটা যেন লাগে যে যেহেতু যুদ্ধ হওয়া মানেই ক্ষতি, যে কোনো দেশেরই, সে যে দেশের সঙ্গেই হোক, দুটো দেশেরই ক্ষতি। তো যাই হোক, মানে যুদ্ধ ফুদ্ধ যাতে না হয় সেটাই সবথেকে ভালো। তো চলো, আর এখন হচ্ছে যে বাজে নটা বেজে গেছে, নটা না সাড়ে নটা বেজে গেছে। তো টিফিন টিফিনও করা হয়ে গেছে, বিকাশ তো অফিস গেছে, আর আমি একটু কাজ করছিলাম, কয়েকটা অর্ডারের কাজ ছিল, আর চলো দেখাই, সেইগুলো করছিলাম। তো আমি করা হয়ে গেছে মোটামুটি, এবার রান্নাবান্না করতে হবে। তখন আমি একটু ব্লগটা স্টার্ট করি। আর একটা অর্ডারের কাজ ছিল, আরও যেগুলো অর্ডারের কাজ আছে সেগুলো চলছে, কাজ করছি। আর একটা নেম প্লেটের অর্ডার ছিল, তো এইটা কমপ্লিট হলো। তো এই যে এই যে এইটা, এটা হচ্ছে যে একটা মুম্বাইয়ের দিদি অর্ডার করা ছিল, দিদিটা আমার কাছ থেকে আগেও নিয়েছে অনেকগুলো জিনিস। তো দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে, এই যে ধরো এইখানটা দেখাই। আমি হচ্ছে দিদিকে প্রথমে বলেছিল যে একটা এমনি ফুল টুল থাকবে, এরকম গাছ ফুল এরকম দিয়ে একটা করে দেবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি এঁকে পাঠাই বলে কাগজে এঁকে পাঠিয়েছিলাম। তারপরে হচ্ছে যে বললাম যে এটা ঠিক আছে, বলছে হ্যাঁ। তারপরে সেইটা অনুযায়ী আমি করেছি আর কি। নাম দিতে বলেছিল অবকাশ, আর দিদির আর দিদির হাজব্যান্ডের নাম দিয়ে এইটা। তো কাজটা কীরকম হয়েছে কমেন্টস করে জানিও। এটারও ভিডিও আছে, একটা মেকিং ভিডিও করেছি, ওটাও দেবো। আর দিদিকে মানে প্রথম ক্লে কাজটা হওয়ার পরে ছবি পাঠিয়েছিলাম, তোমাকে বললো যে একটুখানি মানে ব্রাইট কালার দিয়ে কালার করার জন্য, তো সেই জন্যেই সেই অনুযায়ী যেরকম বলেছিলো ওই জন্য একটু রং চঙে কালার দিয়ে করেছি আর কি। তো চলো,
আজই উপস্থিত হতে বলা হয়েছে। ভদ্রলোক চাঁদের বিহারী, নাম পরশরাম চৌধুরী। নামটা শোনা অবধি।
তো এই যে রান্না করতে এসেছি, রান্না করতে করতে আমার খেয়ালও নেই যে ভিডিও করতে হবে বলে।
মনের মধ্যে একটা কাঁটার কথা চলছিল।
এই যে একটু চিংড়ি মাছের মালাইকারি করছিলাম, মানে চিংড়ি মাছ ছিল আর নারকেলও ছিল, তো ভাবলাম যে একটুখানি করি, মানে বড় চিংড়ি নয়, এমনি যে মিডিয়াম চিংড়িগুলো সেগুলি, কিন্তু বেশ ভালো লাগে, মানে যে কোনো চিংড়িই হোক মালাইকারি খেতে কিন্তু বেশ দারুণ লাগে।
যতদূর জানি মাথা ধরা কচ্ছপ, ধোঁয়া তোলা পেটওয়ালা বুদ্ধ, এই সব নাকি শোনা হয়েছে। নতুন বড় সাহেব এলে দেখে
তো ভাবলাম যে একটুখানি তাহলে করি। তারপরে মনে হলো যা ভিডিও করলে তো হতো, ভিডিও করা হলো না, তো ঠিক আছে পরে আরেকদিন চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা শেয়ার করবো, মানে আমি কীভাবে করি।
দেখে উনিও আমায় সদা সরল বলেই মনে করলেন।
আর এই যে রান্না করছি, আর ওইদিকে আমার ফোনে হচ্ছে যে ওই গল্প চালিয়ে দিয়েছি, গল্প শুনে শুনে রান্না করি।
হাত পা কাঁপছে থরথর করে, গেঞ্জি ঘামে ভিজে চকচকে হয়ে গেছে।
গান চালাই, কিন্তু গানটা অতটাও মানে কী বলবো মাঝে মাঝে শুনি, কিন্তু ওই বেশিরভাগ সময়ই আমি একা থাকলে ওই গল্প চালিয়ে দিই, যে অডিও স্টোরিগুলো হয় এতে ইউটিউবে, তো ওগুলো শুনতে শুনতে আমি হাতের কাজও কেন আর এমনিও ঘরে যে কোনো কাজ ওগুলো শুনতে শুনতে করি।
আপাদমস্তক কালো বর্ষাতি পরা লোকটা ধীরে সুস্থিরে আমার বুকের ওপর বসল। তারপর ডান হাত বাড়িয়ে
যে ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে, আর একটু জুস জুস রেখেছি, মানে আমার নিজের জুসটা খেতে একটু বেশ ভালো লাগে আর কি, তো ওই জন্য একটু জুস জুস রেখেছি।
কচ্ছপের বুক থেকে ছুরিটা এক ঝটকায় তুলে নিয়ে
এবেলা ভাত দিয়ে খাবো, আর ওবেলা তো বিকেলে আসলে খাবো।
ফনাটা তুলে বর্ষাতিকে।
আর দেখো তোমাদের অনেকদিন ধরেই দেখাবো দেখাবো করছি, এখানে বাইরে আসাও হয়, মানে বাইরে আসা হয় কিন্তু ফোন নিয়ে আসা হয়নি বলে ভিডিও করা হয়নি। এটা কি গাছ তোমরা শুধু বলো তো পাতাটা দেখে, মানে কি গাছের পাতা বলে মনে হচ্ছে? মানে আমি তো প্রথম অবাক হয়ে গেছি যে এখানে যে গাছটা ছিল সেটা বলে দিই, সেটা হচ্ছে যে কাঁঠাল গাছ। এই যে এইটা হচ্ছে কাঁঠাল গাছ ছিল, বড় একটা কাঁঠাল গাছ ছিল। তো এবারে যখন এলাম দেখলাম যে কাঁঠাল গাছটা কেটে দিয়েছে। তারপরে দেখো এই একটাই পাতা হচ্ছে শুধু কাঁঠাল গাছের মতন, মানে কাঁঠাল গাছের পাতা যেরকম হয় গোল টাইপের লম্বা, এইগুলো।
আনারস বাগানের এইখানে যে আমরা জল দিয়ে দিই সেখানটা ভিডিও, এটা জল দাও
তারপরে যে পাতাগুলো হচ্ছে না সব না এরকম মানে ডিজাইন হলো হচ্ছে। আমি কী হলো, কাঁঠাল গাছ ছিল এরকম গাছের পাতা কী করে হয়ে গেল, কী জানি কী করে হয়ে গেল।
আমরা বাড়ি আমার বাড়ি দাঁড়াও, যেহেতু জল দেবো তখন তো দেবো। সত্যি
কী করছো?
জল দেওয়া হচ্ছে গাছ।
জল দেওয়া হচ্ছে গাছে, যে পেঁপে হয়েছে একটা দুটো তিনটে চারটে। আর এই যে আনারস গাছ, আনারস খাওয়া হয়েছিল, লাগানো হয়েছিল, এই গাছটা তো পুরো বড় হয়ে গেছে, সুন্দর, এটাও ধরে গেছে। এই গাছটাতে কটা, একটা দুটো তিনটে চারটে বড়, আর এইগুলো ছোটো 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 ধরছে এখন। একটা হয়েছিল, একটা হয়েছিল তুলে খেয়ে নিয়েছি আমরা।
বেসিক্যালি আমরাই জল দিই বেশি গাছে, গাছে জল দিই আমরা।
হ্যাঁ, আর এদিকটা কেউ আসেও না, মালিকও আসে না, কেউ আসে না। এই গাছটাতে মানে পেঁপে হচ্ছিল না, তারপরে হচ্ছে মাথাটা কেটে দিতে, তারপরে এই যে পেঁপে ধরেছে। এগুলো জবা গাছ, জবা গাছগুলো তো ভালোই ফুল হয়, মানে পুজোর জন্য বেশ ভালোই ফুল হয়, সুন্দর। শুধু লেবু গাছটাতে লেবু যা হয়নি। এই যে লেবু গাছ, আর এই যে এইটা সে কী গাছ জানিনি, ওই যে ফল হয়েছে, অনেক ফল হয়েছে অনেক, এই যে। আর এমনি ধরেও আছে, ফুলও ধরছে, এইসব ওই যে
এদিকে দুটো বাচ্চা বাচ্চা ফল হয়েছে, এগুলো
ফুল ধরেছে, এই যে।
গাছটাকে এইখান থেকে দেখো, এইখান এই যে এখানে, এখানে ওই যে ওদিকে ফল আছে,
অনেক অনেক হয়েছে এবারে। ওই যে কি করে খসখস করছে বলো তো?
এই সাইডে বড় ফল হয়েছে, এই সাইডে এই যে।
হ্যাঁ দেখিছি। তো এখানে হচ্ছে যে বিকাশ মানে অফিস থেকে আসার পরে টিফিন টিফিন করে আমরা পিছন দিকটা একটুখানি বেরোই আর কি, মানে এমনি হাঁটা হয়, গাছে জল টল দেওয়া হয়। তো এখানে তো মানে সাতটার পরেও আলো থাকে, এখন কিন্তু অলরেডি সাতটা বাজতে যায়, তাও দেখো এরকম পুরো রোদের মতন হয়ে আছে। আর আজকে মানে পরিবেশটা কীরকম বলো তো, এক একদিন হয় না পুরো সেই হলুদ টাইপের একটা আবহাওয়া মতন হয় চারদিকটা, তো সেরকম লাগছে, মানে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু পুরো একদম হলুদ টাইপের একটা আকাশটা এরকম হয় আর কি। আর ওই রকম যেদিন হয় না ওইরকম মানে আমার খুব ভালো লাগে ওই ওই মানে আকাশটা দেখতে। তো এমনি একটু বেরিয়েছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।